চলো আজ একদম রেডি হয়ে এসেছি,
চলো রনু ভাই, হ্যাঁ
একবারে এক বেলা ধরবো মাছ নিয়ে।
আজকে এক বেলা
আগে কোন পুকুরে ধরবে?
এইখানে ধরবো, এই তো
এই পুকুরে?
ধরবো, দেখো এইখানে ধরবো, তাই দেখো।
এইখানে ধরবো, এইখানে এই ও
এইখানে ধরো আগে, এইখানে পাই তো ভালো। হ্যাঁ এখানে ধরবো আগে, তারপরে ওই পুকুরে ধরবো। আজ একদম চলে এসেছি একদম অনেকদিন পর। তো এখানে মাছ পাওয়া যাবে দেখি।
চলো মঙ্গল ভাই,
কি বললো মানে?
তো নমস্কার সবাইকে স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে। আপনাদের অনেক কমেন্টে আমরা দেখেছি যে আপনারা বলেছেন গ্রামের পুকুরে মাছ ধরুন, আর সত্যি কথা বলতে অনেকদিন আমরা মাছ ধরি নাই, আর আমরা কমেন্টে দেখলাম, তো তাই আজকে মাছ ধরবো।
ধর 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 ধরো,
চলুন দেখতে থাকুন, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
মাছ ধরবো।
তো ভাই তোমরা তাহলে চারা দাও বুঝলে, তাহলে আমরা তো কোথায় এই জিনিসপত্র করে রেখে দিয়ে আসি গা।
হ্যাঁ রনি ভাই, হ্যাঁ হ্যাঁ
দেখালো দেখালো
ওরা দেখছে না।
আজকে একদম জিনিসপত্র করে নিয়ে রেখে দিয়ে আসি গা।
গোলাপ
তাহলে এগুলো
এটা মানে ভাই দিলাম, মানে ভাই দেখো
ভাই এটা দাঁড়া, এটা এক হাতে ধরি, ঠাকুরের নাম করে ডাঁড়া ফেলা একদম মাছ পাই বুঝলে।
আজকে মাছ ধরবো রনি ভাই, কিছু করার নেই।
হ্যাঁ আমরা রেখে দিয়ে আসি গা এদিকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে চা দেবে, যেটা বড় মাছ জন্য আসে, সবচেয়ে বড় মাছ জন্য এখানে আসে। এত দূরে দিও না, অনেক জল আছে ওখানে। হ্যাঁ ওখানে দাও,
অল্প দিনই এখন লাই
হ্যাঁ হ্যাঁ লেগে যায় জানা একটু বড় সড়ো। এই যে সরাও। চারাটা এদিকে আছে মঙ্গল ভাই, আমাদের এই কাঠটি কত জল বলো মঙ্গল ভাই।
জিনিসপত্র করে রেখে দিয়ে দাও,
হ্যাঁ
এই খাবার টাবার তো কিছু করতে হবে, সারাদিন তো ধরবো। নাকি ভাত চাপিয়ে দেবো গা?
হ্যাঁ, ভাত চাপিয়ে দাও আবার।
তাহলে ভাত চাপাইছি, তোমরা তাহলে ধরো তাহলে।
হ্যাঁ তারপর একটু পায়ে দেখি।
হ্যাঁ তাহলে তো যাই তাহলে। সায়ন ভাইকে নিয়ে যেতে বুঝলে আমাদের সাথে।
হ্যাঁ
আর মানু ভাই কি করো, থাকবে না নিয়ে যাবো?
নিয়ে চলে যাও।
এই মানু ভাই চলে যাও, তাহলে যাই আমরা, তোমরা ধরো। চলো ওইদিকে বিদ্যুৎ ভাইরা মাছ ধরুক, আমি এদিকে ভাতটা চাপাই। বিদ্যুৎ ভাই বলে দিল যে ভাতটা চাপাও, দেরি করো না, ওইদিকে ওরা ধরুক। এখন মাছ পাবো না পাবো লাগবে সায়ন ভাই। হ্যাঁ ওই ভরসাতে থাকলে হবে না আমাদের। জালটাকে ভালো করে ধুয়ে নিই আমাদের।
আজকে আজকে লাগবে না নাকি মঙ্গল ভাই?
তাই তো মনে হয়েছে।
কোন ধরে এক টাকা লাগে না, দমে তোমার এক টাকা লে লেলায় আর পারে। মঙ্গল ভাই, বাবা রনি ভাই, রনি ভাই মাছ পেয়ে গেছে, দৌড়ে এসো।
এই তো ভাত চাপা দিয়েছিলাম।
কত বড় মাছ দেখো,
তো এই মাছটা আমাকে ডাকলো অত দূর থেকে, যা তা করছি একদম।
কত সুন্দর মাছ
একে আমি খুশি হয়ে আসছি এত দূর থেকে, যে হয়তো মাছ মাছ পেয়ে গেছে।
দেখো, আমাদের কত সুন্দর মাছটা।
ওই মাছটা ওই ইয়েকে খাইয়ে দিও, আমাদের মঙ্গলবারকে খাইয়ে দিও, খেয়ে নেবে।
এটা মঙ্গল ভাইয়ের জন্য।
চলো এবার চালটা দিয়ে দিই। সায়ন ভাই, ওইদিকে বিদ্যুৎ ভাইরা আমি মাছ আর পাবে না, সে ছোটো মাছ পেয়েছে, উনি ডাকছে। আমি ভাবলাম হয়তো সত্যিকার পেয়ে গেছে, দূরে গেলাম, তারপর দেখি বাবা রে সেই ছোটো বড় মাছ। এখন আমি ওই মঙ্গল ভাইকে খাইন দা। চলো এদিকে আমাদের বিদ্যুৎ ভাইরা মাছ ধরছে, আর এদিকে ভাত চাপিয়ে নিয়েছি। আলুগুলো কেটে নেবো। আলুগুলো আজকে পাতলা পাতলা করে কাটবো, মানে লম্বা লম্বা করে, যাতে খেতে ভালো লাগে ঝোলটা। আজকে আলাদা রকম করবো তো, আজ একদম আলাদা করছি, একদম পাতলা পাতলা করে আলুগুলো কেটেছি। এদিকে সান ভাই ভাত দেখো, আমাদের পেঁয়াজ ছুলে নিয়েছি, এবার ভালো করে কেটে নেবো। আজকে আমাদের ডিম দিয়ে আর পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে একটা পকোড়া মানে বড়া টাইপের করবো, ওই বড়ারই মানে ঝোল করবো। যদি মাছ না পাই তো ওই দিনই তো খেতে হবে আমাদের, এতক্ষণ থাকবো যেহেতু। সান ভাই ঠিক করলাম না, যদি না পাই আবার তো কুচি কুচি করে কেটে নেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ
এবার সান ভাই হাত কত দূর হচ্ছে দেখো।
হ্যাঁ বলো। এই উঠেছে ভাত।
হ্যাঁ বেশ বেশ ঠিক আছে, ঠিক আছে হোক, আস্তে আস্তে ওদেরও এখনো মাছ পাক, তারপরে খাবো আমরা লাইবো। এখন এত তাড়াতাড়ি খেয়ে কি করবো। সান ভাই
হয়ে গেছে, হয়ে গেছে।
তো চলো আমাদের এদিকে কাটাকুটি রেডি, আর ওইদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নেবো। চলো আমাদের তাহলে ভাত হয়ে গেছে, এবার ভেতরে রেখে দিকে নিয়ে দেখি মাছ। চলো ভাত আমাদের রেডি একদম, এবার শুধু এসে তরকারিটা করে দিলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ তলা ভালো হয়েছে, জলটা আমার টানছে।
এত তলে বালি আছে দেখো।
মাছ।
জলটা
লেগেছে লেগেছে, এই দেখো এতক্ষণ একটা পেয়েছি লাইন টাকা।
আর তোদের একটা লাগলো।
বিদ্যুৎ ভাই ছাড়ি দাও মাছ,
চলো মঙ্গল ভাই, মাছ পেয়ে গেছি আজকে, প্রথম বনে হলো তাহলে এতক্ষণে।
ছাড়ি দাও,
বাহ, পেয়ে গেছি অনেকক্ষণ বাদে, অনেকক্ষণ নয়, 1-2 ঘন্টা বাদে একটা।
হ্যাঁ ভরে দাও।
এইখানে গেছি মঙ্গল ভাই, এখানে ফেলাও, আরো মাছ আছে
তো চলো এবারে ম্যারিনেশনটা করে নেবো। আমাদের ওদিকে বিদ্যুৎ ভাইরা আসছে, আসছে বলতে এখনো ধরছে মাছ,
হ্যাঁ মাছ ধরছে।
এখন মাছ ধরছে। আমরা ম্যারিনেশনটা করে দেবো। রসুনটা দিয়ে দিই, আগুনটা ধরে রাখো বুঝলে। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ কুচোনো, একদম কুচোনো পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমরা এবারে কুচি কুচি করে কেটে একদম দিয়ে দেবো। একটু ঝাল না হলে ভালো লাগবে না।
আরে ভাই প্যাকেটটা
নিয়ে এলাম, বিন দাও। এবারে আমাদের স্পেশাল, আজকের স্পেশাল একদম দুটো ডিম। আজকে তো এটাই স্পেশাল লাগে।
বাইক রাখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাই করে রাখো। এবার লবণ দিয়ে দেবো আমরা, আর একটু লাগবে লবণ দিয়ে দিই। কি ঢুকে গেল বুঝলে, জ্বলছে, কুটো কুটো পড়ছে তো অনেক।
হ্যাঁ
অল্প করে হলুদ, বেশি দেবো না। এখন কি হলো?
আগুন বুঝে গেল, এখন বার করে রেখে এখন বিদ্যুৎ ভাই আসুক।
না না ধরাও, তা না করলে হবে না।
না
দেখো পারবে কিনা, দেখো দেখো চেষ্টা করো।
দেখ।
ওদিকে ওরা মাছ ফাছ ধরছে এখন, পেয়েছেন না পেয়েছে এখন একটা হয়তো মনে হয় পেয়েছিল, দেখলাম আমি দেখে এলাম।
হ্যাঁ
এখন এখনো ধরুক, একটাতে তো হবে না, শুধু তেলাপিয়া মাছ বুঝলে।
হ্যাঁ
ওই যদি পাই তো ওই, আর যদি কটা পাই ভালো। বেশি বেশি আগুনে তাপ দিলে হবে না সান ভাই।
হ্যাঁ
ওদিকে ওরা মাছ ধরছে, মাছ ধরুক।
এটা ভরে রেখে দিই, নাহলে এখন আগুন।
টানছে মনে হচ্ছে, হ্যাঁ ডুবেন টানছে। হ্যাঁ
লেগে গেছে অনেকক্ষণ।
তো দেখতে পাচ্ছ আমরা অনেক মাছ ধরে নিয়েছি এই পুকুরে অনেকক্ষণ বাদে।
এই পুকুরে।
আরে সে কখন থেকে মাছ ধরতে লেগেছিল মঙ্গল ভাই। রনি ভাই, হ্যাঁ রনি ভাই,
হ্যাঁ এদিকে হয়ে গেছে, বড়া হয়ে গেছে। তাহলে তোমরা মাছগুলো ভাজো গা।
হ্যাঁ চলো।
বলছি রেসিপিটা চেঞ্জ করলাম।
হ্যাঁ কি করলি?
প্রথমে ভেবেছিলাম ডিমের বড়া ঝোল করবো, তাহলে মাছের ঝোল করে দেবো না, সেটা মাছটা যত কষ্ট করে ধরলে ঝোল করে খবর লাগে মঙ্গল ভাই।
হ্যাঁ হ্যাঁ মাছেরই তো ইয়ে ছিল আগে।
মাছেরই তো ছিল, কিন্তু না পাই বলে তখন কাটছে এখানে। এই দুটোই বড় মাছ।
হ্যাঁ মঙ্গল ভাই আছে,
এই মঙ্গল ভাই চোখের মধ্যে তাকাইছে। মঙ্গল ভাই আর চোখটা আর মাছের চোখটা একই লাগছে।
দাও কেটে দিয়ে দাও।
তাহলে মঙ্গল ভাই চোখ, মঙ্গল ভাই এদিকে মাছ বাজারে, এখানে মাছ বাজার চলছে আমাদের। তো বন্ধু সকাল থেকে এসে ভাই, সকাল থেকে 9টা থেকে এসছি, এখন
হ্যাঁ হ্যাঁ
মাছ ধরছিলাম, মাছ কাছেই নেই।
3 4 4 5 ঘন্টা হয়ে গেল। তো চলো এখানে তেল দিয়ে দিই,
হ্যাঁ
ভাজা হবে না।
দিলাম। এখনো মাছের ঝোলটা করবো, এটার জন্য রেখে দিলাম অল্প।
হ্যাঁ
এবার এখানে নুন হলুদ মাখিয়ে দিই। মাছ আমাদের একদম রেডি, ভেঙে নিয়ে ওলা। অল্প তেল দিতে হবে এখানে, অল্প সামান্য এখানে তেল দেবো।
মঙ্গল ভাই, এই মোটা মাছটা ভরে দাও, ভরে দাও, ভরে ভরে দাও, ধরে যাবে, ধরে যাবে, দেখো
তেল দিলে ফুটবে না ভালো, একদম ভাজা হবে।
একসাথে ভরে দাও, ধরে যাবে, দেখবে ধরে গেলে জ্বলতেই থাকবে ওইটা, আর বারবার কষ্ট করতে হবে না।
ঠিক বলেছে একদম। মাথা কটা দিয়ে দিই আগে,
দিয়ে দাও,
আগে মাথা ভাজা হোক।
আসছে।
বাবা রে চা ফুটছে গো,
হ্যাঁ
ফুটছে, আমি সরে থাকি।
আশা লাগবে না, চিন্তা নাই।
চলো মশলা দিয়ে দিই।
হ্যাঁ
বডি বেস আর লেজা পিস। হ্যাঁ এখানে বেশি করে দিন, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ
চাপ চলে বুঝলে,
হ্যাঁ
বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা ভেজা হয়ে গেলে তুলে দিও।
তুলে নিয়ে যাবে।
চলো এবার তুলে দাও, তুলে দাও, বেশি কড়া কড়া ভাজা না, না ভাজাগুলো ভালোই আছে, কেন কি মাছে আমরা তো ভাজা খাবো না, না কি বলো মঙ্গল ভাই?
তেলটা ঝরা হুম,
ভাজা খাবো না যেহেতু ঠিক আছে,
বড়া ভাজা
আমরা মরা ভাজা খাবো, মঙ্গল ভাই বলেই দিয়েছে। মঙ্গল ভাই ভালোই বলে মাছ যখন কষ্ট করে
এবার আগুনটা দিয়ে দাও।
বেশ তোমরা ভাজা, আমি এটাকে ধুয়ে নিয়ে আসি।
রনি ভাই, আমাদের মাছ ভাজা কমপ্লিট, এবার তুমি যা করো করো।
হ্যাঁ হ্যাঁ, তেল দিয়ে দিয়ে অল্প করে আখনি,
হুম
এটা মাছ ভাজার তেল না কালো পড়া হয়ে গেছে।
হুম।
দিয়ে দিয়ে প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আজ কেমন দেখো। এবারে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ।
এ দাদা দাদা, এই ইয়েটা সর, গাডার
গাঁদাটা তখন ইয়ে মানু ভাইকে বললাম চিনি প্যাকেটটা খুলতে, তো গাঁদাটা রেখে রেখে দিয়েছে। এটা কালো হয়েছে কারণ এটা মাছের তেল, ওই জন্য একই তেলে আমরা করে দিয়েছি।
মাছের তেলে ভালো।
মাছের তেলে সেট ভালো লাগবে, দেখতে খারাপ হলে কি হবে, খেতে তো দারুণ লাগবে। মাছের তেল কিন্তু ভাজতে দারুণ লাগে। ওখানে আদা রসুনের প্যাকেটটা কাটাও থাকো বুঝলে। পেঁয়াজটা ভালো করে কষায়। এখানে মাছ একদম রেডি। সকাল থেকে কিন্তু বিদ্যুৎ ভাই আর মঙ্গল ভাই প্রচুর খেটেছে মাছের পেছনে। এদিকে তারপর আমরা ভাত তোলা করছিলাম, ভাত করছিলাম, রান্না বান্না করে একদম রেডি। তারপর দেখছি মঙ্গল ভাইরা মাছ পেয়েছে অনেক কটাই। তো অনেক সবাই বলছিলেন মাছের ভিডিও, তো মাছের ভিডিও একদম নিয়ে চলে এসেছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এরকমই আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুকে ফলো করে নেবেন, আর ইনস্টাগ্রামে। তো আমাদের পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলাতে নিয়েছি হলুদ, চিনি, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। লবণটা কই? এই লবণ এবার পরিমাণ মতো দিয়ে দেবো। তোমরা আগুনটা দেখো।
আমি আর মঙ্গল ভাই দেখছি।
আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে হচ্ছে লাস্ট দিকে লাগলা, মানে টমেটো সস দিয়ে দেবো এবারে।
হুম।
আগুনটা কমাও। তো আমাদের পেঁয়াজ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। মশলাতে নিয়েছি হলুদ, চিনি, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একসাথে দিয়ে দিলাম। লবণটা কই? এই লবণ এবার পরিমাণ মতো দিয়ে দেবো। তোমরা আগুনটা দেখো,
আমরা মঙ্গলবার দেখছি।
মাছের এমনি কি বলতো, এই তেলটা ব্যাপক লাগে বলা খেতে,
হুম
কালো হয়ে যায় এই যা মানে দেখতে। এবারে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে হচ্ছে লাস্ট গেলা ওলা।
হুম
টমেটো সস দিয়ে দেবো এবারে। আগুনটা কমাও। চলো এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আলু। আমাদের খুব সুন্দর কষানো হয়ে গেছে, কালো হয়েছে কিন্তু এটা কারণ কি, এটা মাছের তেলের জন্য। তো দিয়ে দাও, আরো জল দাও, তেলে বেশি আছে তাই ঝোল বেশি করতে হবে। আবার টক ঝোলে পড়া লাগছে একবারে। টমেটো সসটা খানি বেশি করতে খানি ভালো লাগছে খেতে নিয়ে। আর দাও, আর দাও, আর একটু দাও।
দারুণ ফুটছে কিন্তু রনি ভাই।
চলো আমাদের ঝোল ফুটে উঠেছে, এবারে মাছ কটা দিয়ে দেবো। কালারটা চেঞ্জ হলো, এটা আমি ভাবছি যে কালো পাড়ায় থেকে যাবে নাকি, দেখ মাছের তেলে করলাম তো।
হ্যাঁ
আমাদের দেখো অত আমাদের খুব মানে খরচা করতে পারছি না, একেই অনেক খরচা জেলায় বলা এর পেছনে।
হ্যাঁ,
ওখানে ইয়ে করে দাও মঙ্গল ভাই।
মাছের।
হ্যাঁ হয়ে গেছে আমাদের।
নামিল।
হ্যাঁ
বাবা রে, দারুণ গন্ধটা আসছে দা। এই তোমার কি হয়েছে?
ওটা একদম কালার একদম চেঞ্জ করে দিলাম কালো থেকে দিয়ে আমাদের।
অনেক
মঙ্গল ভাই তুমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছো, বুঝতে পারছি।
ধরো মাথা দেখো বড় দিকে,
আলু আমারটাতে আলু দিতেই ভুলে গেলাম বুঝলে।
আলু নিয়ে এলে পরে লঙ্কা দিয়ে আলু।
মাথা লেবে নাকি বড় বড় বলছে,
হ্যাঁ দেখে দাও।
বড় বড় মাথা।
ঠিক আছে।
হ্যাঁ এই পিছাটা
মঙ্গল ভাই বলছে ফিচারটা দাও না, ফিচার ভালো আছে।
চলো
মানে ভাই রান্না দারুণ হচ্ছে কিন্তু।
ভালো আছে,
হ্যাঁ
চলো আমি খেয়ে দেখি। দারুণ হয়েছে এবারে।
দারুণ হয়েছে।
ভালো আছে,
হ্যাঁ।
ঠিক আছে, খাও খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, কোনো তাড়াহুড়ো নাই।
তারপর ডিমের বড়াটা দারুণ হয়েছে, বেশ ঝোল ঝোল টাইপের, বেশ ভালো লাগছে।
আজকে খানিক দেরি হয়ে গেল তাই।
আর দেরিও হয়ে গেল অনেক। মঙ্গল ভাই কেমন লাগছে?
তো চলো এবার আমি খেতে বসি, সবাই খেয়ে বললো কেমন হয়েছে।
হুম
ঝোল খানিক ঝোল ঝোল টাইপের করেছি, আমাদের যতই খাই রিচ খাই বলো প্রতিবারই।
হুম
আর দেখো মানু ভাই দেখো গোটা গোটা দুটো আলু নিয়ে নিয়েছে। আর নুন লাগবে নাকি দেখো তো, আমি তাহলে নুন নিয়ে নিলাম,
নুন দাও ওখানে।
লাগবে লাই? নুনটা একটু লাগবে। টক ঝোলটা দারুণ হয়েছে,
হ্যাঁ
একদম টক ঝোলটা দারুণ একদম খেতে লাগছে। আর হালকা পাতলা পড়া করেছে একদম, বেশি গরমে রিচ করলে হবে না, এখন হালকা হালকায় খাওয়াই ভালো।
কই নুন?
হালকার মধ্যে ঠিকই আছে।
ডিমের বড়াটা কী করবো, আমি আর সায়ন ভাই আগেই খেয়েছি,
মঙ্গল, মঙ্গল দা নুন দাও।
হ্যাঁ
আগেই খেয়ে দেখেছি আমরা। আহ দারুণ, সত্যি বলছি খিদের মধ্যে দারুণ, মানে কম দেরি হয় নাই। মঙ্গল ভাই অনেকক্ষণ অনেক মানে কতক্ষণ তাও মাছ ধরা হলো আমাদের, 4-5 ঘন্টা বাদে।
হ্যাঁ।
মাছ দেখো একদম গলে গেছে,
আমি তো মাছের আশা ছেড়ে দিয়েছি, আমি ওইখানে যখন ছিল না, তারপরে এদিকে যখন এলাম তখন হ্যাঁ।
একদম মাছ একদম গলে গেছে, খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটাকে আর বড় করছি না, আপনারা কমেন্ট করেছিলেন যে মাছের ভিডিও গ্রাম পদ্ধতিতে মাছের ভিডিও করে দেখান, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর ভিডিওটাকে বড় করছি না, এরপরে আমাদের সায়ন ভাই খাবে, আর না খেয়ে তো হবে না, এবার অনেক দেরি হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের শেয়ার করে দেবেন। Bye bye.
By.